বন্ধুরা, সারাদিন আর অস্থির গরম, আর এর মধ্যে ভালো লাগতেছে না। তো এই হলো আমাদের জীবনযাপন। কি করব, সারাদিন আপনার ভাবি পরিশ্রম করে আইসা দেখেন রাত্রে বাজে প্রায় তাও সাতটা সোয়া সাতটা। এখন এই যে রান্নার কাজে রান্নার কাজে ব্যস্ত আছে ভাই। এই গরিব অসহায় রে কতই না ভালোবাসে রে ভাই। সারাদিন এক পরিশ্রমের উপরে বিকেলবেলা এসে আবার এই রান্নার কাজ রান্নার কাজ করে এটা আবার পুনরায় মানে দুইটা বাচ্চার পড়াশোনা। ভাই এ কি কম, আসলে এই মানুষটা যে এত কিছু করতে পারে আসলে খুবই ধৈর্যশীল রে ভাই। তার ধৈর্য যে এতটুক, আমি মনে করেন যে চারটা পাঁচটা বছর ধরে শারীরিকভাবে অসুস্থ, অসুস্থ হওয়ার পরে তারপরে যে সে সংসার দ্বারে টিকায় রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে কি বলবো বলার মতো নাই, তো সে আসলে পারে ভাই। সকালে ফজর নামাজের সময় উঠে ওইটা রান্না বান্না করে দুইটা ছেলে স্কুলে পাঠায় পাঠায় সেরে আর আবার তার নিজের কাজের জন্য সে জায়গা চলে। আবার সেই পাঁচটায় সেই পাঁচটার সময় সে আবার সেই সংসার জীবন আবার চলে যায়। সারাদিন হাঁস মুরগি বাড়ি ঘর দুইটা ছেলে আবার রান্না বান্না, এই হইল তার জীবন। আসলে এই মানুষটা এত পরিশ্রম করে ভাই, আমি নিজেকে বলতে পারি না। তারপরে মনে করেন যে আমার আমি অসুস্থ, আমার আবার তদবির, মানে বিভিন্ন ভাই আসলে এই যে রাত্রে সাতটা বাজে, এখন আবার মনে করেন যে রান্নার নিয়ে ব্যস্ত আছে, এখন রান্না করতেছে। আসলে মানে সারাদিন পরিশ্রম করে রান্নার কোনো ইয়ে জোগাড় ছিল না, তো নিজের পালে একটা মোরগ ছিল, হ্যাঁ, সেই মোরগটা এই সন্ধ্যার আগেই জবা করে নিল। জবা করে এখন সে রান্না করতেছে। দেখেন তার কি অবস্থা, ঘাইমা অস্থির। আসলে এদের রান্নার জন্য সে মনে করেন যে তেল টেল সবকিছু দিয়ে আবার রান্না করতেছে।
যেভাবে পরিশ্রম করে ভাই আসলে বলার মতন না। তার যে আসলে আমি আসলে এই যে আজকে মানে খুব কষ্টের পরে তার ভিডিওটা করতেছি, সে কখনো মানে মোবাইলের সামনে আসতে চায় না, অনেক কথাবার্তা বলে, এইগুলা দেখাইতে না, এই দেখাইতে পারবো না। আসলে সে মানে অনেক কথাবার্তা বলে, কিন্তু তারপরে কি করবো ভাই, আমি আসলে মানে তার যে অবস্থানটা এটা আপনাদের মানে তুলে ধরতে চাইতেছি এই কারণে যে আমার মা ছিল পাঁচটা বছর মানে চারটা বছর ঘরে অসুস্থ বলে না, আমার মা রে মনে করেন যে চারটা বছর যেভাবে তদবির করছে, মানে আসলে বলার বাইরে এত পরিমাণ তদবির করছে, অন্য সকল বউ হলে তারা কখনো মনে করেন যে ফেলে রেখে যাইত। আসলে সে চারটা বছর নিজের মা মনে করে এত পরিশ্রম করে, মানে প্রস্রাব পায়খানা যেভাবে পরিশ্রম করে, যেভাবে ধোয়া সবকিছু নিজের ভাবে করা, নিজের মায়ের যেভাবে করে সেইভাবে করছে। আসলে তার পরিশ্রমের দাম আমি আসলে কোনোদিন দিতে পারি না। তার যে একটা জীবনে যে স্বাদ আহ্লাদ আছে সেটা আমি কোনোদিন আজ পর্যন্ত মেটাতে পারি নাই, প্রয়োজনটাও মেটাতে পারি নাই। তার যে চাহিদা, চাহিদা আসলে ভাই কিছু না, সে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে জীবনযাপনটা করতে চায়, ঠিক আছে। আসলে এখন কি বলবো ভাই, অসুস্থর কারণে আমি নিজেও চলতে পারি না, কাজ বা কাম করতে পারি না। সে নিরুপায় হইয়া মানে একটা সংসারে হাল তুলতে সে নিরুপায় হইয়া সে নিজে পরিশ্রমে লেগে গেছে, বুঝছেন। আসলে এটা কখনো আমি চাই নাই যে আমার সংসার জীবনটা এরকম হবে, বুঝছেন। আসলে তার ভাই আর বলতে পারি, তার ভিতরে রাগ অভিমান কোনো জিনিসই নেই, সাদা মনে মানুষ ভাই, মানে একবারে খুবই সাদা মনে মানুষ, তার ভিতরে রাগ জিনিসটা বলতে নেই। তো বন্ধুরা ভিডিওটা আসলে করলাম, তো আপনাদের আমি ভিডিওটা করতে দিব না, সেই কারণে মানে একটু আমি চুপি চুপি ফাঁকে ভিডিওটা করতেছি। খুব মানে সে রাগ করতেছে, এগুলো দেখাবে না, ই করবে না, তারপরেও আমি করতেছি। আসলে রান্নাটা করতেছে মানে সারাদিন পরিশ্রম করে আসলে যেভাবে করতেছে আসলে ওটা বলার বাইরে। কি তো বন্ধুরা দেখেন আমার উপরে খুব রাগ করতেছে যে জীবনে কোনোদিন কল্পনা করে পারি নাই এক বাপের এক ছেলের কাছে বিয়ে হয়েছে, সে আসলে চাকরি বাকরি করে খেতে হবে, আসলে এটা ভাগ্যের উপরে সব নির্ভর। হ্যাঁ মানে আসলে সে কইতেছে এখন পাপ হবো হ্যান ত্যান এগুলো দেখাতে না, আসলে বাধ্যতামূলক আমি এটা দেখাইলাম এই কারণে যে একজন মানুষ ধৈর্যশীল মানুষ আসলে কতটুকু তার ধৈর্য, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে বন্ধুরা তো বন্ধুরা এই যে আহ এখন ওই যে মুরগির মাংস দিয়ে দিতেছে। তো আসলে বলার মতো আর কিছু নাই, নিজে আসলে অক্ষম, আগের মতো নাই, কাজ কাম করতে পারি না। তো মানুষের কোন পরিণতি হলে পরে কতটুকু কি হয়। তো বন্ধুরা, একটা জিনিস কি আসলে, যে আসলে মানুষ যখন অভাব পড়ে তখন মানুষের আপনজন বলতে কেউ থাকে না। এইটা হলো বাস্তবতা ভাই, তা আমি নিজে প্রমাণ। আমার সংসার জীবনটা এরকম হবে আমি নিজে কল্পনা করে পাইনি। তো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আর আপনার ভাবির ভালোবাসা আজ পর্যন্ত বেঁচে আছি, আল্লাহ আমার বাঁচায় রাখছে। তো বন্ধুরা সবাই একটু দোয়া করবেন, আপনার ভাবির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।